অবিলম্বে কালো আইন। সারা বাংলার কর্মচারী
আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই বিতর্কিত কর্মচারীদের স্বার্থের পরিপন্থী বিতর্কিত কালো অধ্যাদেশ বাতিল না করা হয়। আমরা যতটুকু জানতে পেরেছি, গতকালকে উপদেষ্টা যে কমিটি গঠন করা হয়েছে সেখানে উপদেষ্টা এই কমিটি এই অধ্যাদেশ নিয়ে মিটিং হয়েছে, সেখানে আমাদের কোনো প্রতিনিধি রাখা হয় নাই। এটা ওনাদের একটা প্রাথমিক সভা হয়েছে, ওনারা কি করবেন না করবেন সেই বিষয়ে ওনারা নিজেরা প্রাথমিকভাবে আলোচনা করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এই কালো অধ্যাদেশ সংশোধনের জন্য তারা সুপারিশ করবেন। আমরা এটা কোনোভাবেই মেনে নেব না। যতক্ষণ পর্যন্ত এই কালো অধ্যাদেশ বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের নেতৃবৃন্দ সময়ে সময়ে আপনাদেরকে যে নির্দেশনা দিবেন এর বাইরে কোনো পদক্ষেপ আপনারা নেবেন না, ব্যক্তিগতভাবে কোনো পদক্ষেপ আপনারা নেবেন না।
কালো আইন মানি না রে মানব না। অবৈধ কালো আইন, অবৈধ কালো আইন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, প্রতিবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলা গড়ে তুলি আন্দোলন। কর্মচারী ভাই
আমাদের মাঝে এই মুহূর্তে মিটিং আছে কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমরা সবাইকে মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ভূমি মন্ত্রণালয়।